সুমিত্রা মণ্ডল আছেন আমাদের দেবাশিস দেবনাথ, মণ্ডলীর সদস্যবৃন্দ, এই এলাকার প্রত্যেকটা মায়েদের, বোনেদের, বয়স্কদের সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আর মায়ের কাছে প্রার্থনা করবো, মা তুমি সর্বশক্তিমান, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। আমরা জানি মায়ের বিভিন্ন রূপ, সেই রূপে তিনি পূজিত হন। কালী পুজো মনে করি পৌষ কালী, বাড়িতে মেয়ের বিয়ে হলে আগের দিন কালী পুজো করা হয়। মা কালীর প্রতি মায়ের সবার একটা উন্মাদনা থাকে। ঠিক সেইভাবেই আমরা প্রতিবারের ন্যায় এবছরও বিভিন্ন জায়গায় পৌষ কালী পুজো উপলক্ষে আমাদের যেতে হয়েছে, আবারও যেতে হবে আমাদের। তাই আমি প্রত্যেককে বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর একটা কথা আমাকে বলল যে আমাদের এখানে ক্লাব হয়েছে, আমাদের দুর্গাপুজো হয়, ক্লাবের ঘরটা যাতে হয়। আমি বললাম দেখ, এই মন্দির মসজিদ বলে ঘর দেয় না, কিভাবে হবে, কেমন করে হবে।
উপস্থিত হয়েছি, বিশেষ করে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় তপন চট্টোপাধ্যায় মহাশয়, তিনি বলেছেন যে এই পশ্চিম গোলাহাটে যেখানে পুজো হচ্ছে সেখানে দুর্গা পুজো হয়, আর সেই দুর্গা পুজোয় রাজ্যের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে পুজোয় সকলে অংশগ্রহণ করতে পারে এক লক্ষ দশ হাজার টাকা দিয়েছেন প্রত্যেকটা পুজোয়। এমন কোনো একটা পুজো নেই যেখানে দেয়নি পয়সা। সেই জায়গাটির অনুষ্ঠানিক পঞ্চায়েতের সদস্য এখানে উপস্থিত আছেন, দেবু আছেন, আপনারা সকলে আছেন। আমার খুব ভালো লাগছে প্রত্যেকবারই এরা যে এমন একটা পরিস্থিতি, এমন একটা মানুষের মধ্যে, বিশেষ করে যুব সম্প্রদায়ের মধ্যে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী জাগ্রত করতে পেরেছেন যে মায়ের আরাধনা তখনই মা সন্তুষ্ট হন যখন জ্যান্ত মা তার মুখে একটু হাসি ফোটানো যায়, সেই ব্যাপারটা এরা যেভাবে উপলব্ধি করতে পেরেছে এবং সেই কাজ করে, তার জন্য এই পুজো কমিটিকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে খড়, বাঁশ, দড়ি, মাটি, রং দিয়ে মায়ের মূর্তি তৈরি করে সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে ব্রাহ্মণ পশ্চিম গোলাহাটের সকল মানুষের মঙ্গল কামনা করে মাকে সন্তুষ্ট করে, তেমনি পুজো যারা উদ্যোক্তা তারা আমার জ্যান্ত মা, তাদেরও মুখে একটু হাসি ফোটানোর জন্যে এই শীতের সময় একটু শীত বস্ত্র তাদের হাতে তুলে দিয়ে তাদেরও পাশে থাকার বার্তা তারা পৌঁছে দিচ্ছেন বলে আমি তাদের আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, মায়ের কাছে এই প্রার্থনা করি। মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে।
রয়্যালস ক্লাবের পক্ষ থেকে কিছু কিছু গরিব দুস্থ মানুষের আমরা বস্ত্র বিতরণ করব, আমরা কম্বল বিলি করব। এবার আমরা এই রয়্যালস ক্লাবের পক্ষ থেকে কিছু গাছও আমরা বিলি করব। আমি প্রথমেই ডেকে নেব জগদীশ দেবনাথ মহাশয়কে। আপনি আসবেন, আপনার হাতে আমাদের পূর্বস্থলী উত্তরের বিধায়ক মাননীয় তপন চট্টোপাধ্যায় মহাশয় আপনার হাতে কম্বল তুলে দেবেন। উষা আমাদের বিধায়ক সাহেব আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ আছেন পরিমল দেবনাথ মহাশয়, আমাদের মেম্বার সুমিত্রা মণ্ডলও আছেন। আপনাদের সবাইকে আপনাদের হাতে বস্ত্র তুলে দেবেন এনারা। সুমিত্রা মণ্ডলকে বলবো আপনিও গিয়ে কম্বলগুলো দিন। এরপরে নাম বলবো। সদস্যদের হাতে আমি মাইক তুলে দিচ্ছি, ওনারাই বলবেন যে পরপর আপনারা কম্বলগুলো আপনারা সকলের হাতে তুলে দেবেন।
জুবিন গার্গ, রাহুলের তো রাহুলের ভক্ত তো।
রয়েস ক্লাবের উদ্যোগে যে পৌষকালী পুজোর আয়োজন করা হয়েছে, সেই পুজো কমিটির পক্ষ থেকে প্রত্যেকের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হলো।
পৌষকালী পূজার আয়োজন করেছেন এবং তাতে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। উপস্থিত সকলকে এবং পূজার কর্মকর্তা যারা রয়েছেন প্রত্যেককেই থানা প্রশাসনের ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে এই শীতের সন্ধ্যায় আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমাদের কর্মব্যস্ততা খুবই থাকে, এটা অস্বীকার করার কোনো ক্ষমতা আমাদের নিজেরও নাই, যেটা একটু আগে সুধীর বলছিল, এবং এটা ঠিক যে ওর সঙ্গে আমার বিভিন্ন প্রোগ্রামে ইন্টারাকশন হয়, বিশেষ করে যেটা বললো ব্লাড ডোনেশন ক্যাম্পে, কারণ ব্লাড ডোনেশনে ও মোটামুটি কপিরাইট হয়ে গেছে আর কি, একশো কুড়ি পার করে দিয়েছে। এখনো পর্যন্ত আমি যতজন ডোনারের সঙ্গে আমার অন্তত ইন্টারাকশন হয়েছে তাতে একশো কুড়ি বার ব্লাড দেওয়ার রেকর্ড কিন্তু আমি কারো পাইনি, যেটা সুধীরের রয়েছে। এটার জন্য ওকে আমি সব জায়গাতেই thanks জানাই, এখানেও জানাচ্ছি। তো কাল থেকেই মোটামুটি পৌষকালী উৎসবের উৎসব প্রায় শুরু হয়ে গেছে। গতকালকেও আমার দু জায়গাতে ইনভিটেশন ছিল, কিন্তু গতকাল দু জায়গার এক জায়গাতে আমি অংশগ্রহণ করতে পারিনি। কালকে একটি অন্য ধরনের ঘটনা আমাদের প্রশাসনিক স্তরে ঘটেছিল, আটসিমলা মোড়ে একটা গন্ডগোলের ঘটনা, যে কারণে আমাকে সেখানে ম্যানেজমেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্টের জন্য থাকতে হয়েছিল, পারা যায়নি, আসতে আমি পারিনি। আজকে একটু সুযোগ পেয়েছি, কাজের মধ্যেও একটু ফাঁক করে বেরিয়ে পড়েছি। একটু আগে যেটাও বলছিল যে কাজ তো আমাদের প্রশাসনিক কাজ যেটা আছে, অফিসিয়াল কাজ যেটা আছে সেটা তো আমার আছে, সেটা থাকবে, সেটা তো নতুন কিছু না। পঞ্চায়েতের যেখানে সেক্রেটারি রয়েছেন আদমহাট পঞ্চায়েতে, তো তারও পঞ্চায়েতের কাজ রয়েছে, সেটা বাদ দিয়েও সে আজকে পাড়ার পূজা, এর আগেও একবার আমি কালী পূজাতে এখানে এসেছি। তো সেই পার্টগুলো আপনাদের অংশগ্রহণের ব্যাপার থেকে আমরা প্রশাসনের লোকরা এই দুর্গাপূজা কালী পূজার সময় আমি বহু পূজার উদ্বোধন করেছি, বহু মণ্ডপে গেছি, প্রায় চার পাঁচ দিন ধরেই আর কি, ইভেন নবমীর দিন পর্যন্ত আমি বিভিন্ন বিজয়া দশমীর দিনটা বাদ দিলে বিভিন্ন স্টেজ অ্যাটেন্ড করেছি। সব জায়গায় গিয়ে আমি কিন্তু একটা কথা বলতাম যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ফেস্টিভ ক্যালেন্ডার, আমরা যারা প্রশাসন চালাই, আপনারা যেমন ঘরে একটা ক্যালেন্ডার রাখেন, কবে লক্ষ্মী পূজা, কবে সরস্বতী পূজা, কবে দুর্গা পূজা, কবে একাদশী, কবে অমাবস্যা, কবে প্রীতিপদ, তেমনি আমাদের একটা প্রশাসনিক ক্যালেন্ডার রাখতে হয় যে কখন কি আছে না আছে, সেটা কত বড় আকারে আছে, কত ছোট আকারে আছে, কতটা ফোর্স লাগবে, কিভাবে ম্যানেজমেন্ট করব। তো এটা যদি সবচেয়ে পিক টাইম, সবচেয়ে যে সময়টায় বেশি মানে গুরুত্ব থাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেস্টিভ ক্যালেন্ডারে, সেই সময়টাকে আমরা বলি যে বিশ্বকর্মা পূজা থেকে শুরু করে কার্তিক পূজা বা কার্তিক লড়াই শেষ পর্যন্ত। তারিখ হিসাবে যদি আমরা কাউন্ট করি তাহলে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা থাকে প্রায় প্রতি বছরই, এবং কার্তিক লড়াই বা কার্তিক পূজা শেষ হয়ে যায় তিরিশে নভেম্বরের মধ্যে। এই সময়টাই কিন্তু আমাদের মূল জায়গা থাকে বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, দেব এখানে নাদনঘাটের রাস উৎসব, পাশে পূর্বস্থলীর কার্তিক পূজা বা কার্তিক লড়াই। আমরা এখানেই বলি যে আমাদের মোটামুটি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেস্টিভ ক্যালেন্ডারে প্রায় ইতি বলি। কেন? কারণ পঁচিশে ডিসেম্বর এখানে গ্রামীণ এলাকায় অত বড় ধুম আকারে খুব একটা হয় না, এখানে খুব বড় বড় চার্চ নেই, খুব বেশি খ্রিস্টান কমিউনিটির লোকও নেই, সেই কারণে পঁচিশ ডিসেম্বর অত বড় আকারে হয় না। আমরা ঘরে হয়তো এক একটা কেউ কেক কাটি সেই কারণে। কিন্তু এই পূর্ব বর্ধমান জেলাতে চাকরি করতে এসে আমার ছাব্বিশ বছরের চাকরির জীবনে এটা একটা নবতম সংযোজন, যেটা হচ্ছে আপনাদের এই পৌষকালী পূজা। জায়গায় জায়গায়, বিশেষত জাহাননগর অঞ্চলে আমি একটু আগে একটা জায়গা থেকে করে আসলাম, কুটির পাড়ার থেকে। জাহাননগর মোড়টার থেকে যখন আমি ঘুরলাম আপ টু মাধাইপুরের রাস্তা পর্যন্ত পুরো রাস্তাটা লাইটে আলো রোশনায় ঝলমল করছে। আমি বুঝতে পারছিলাম না যে আমি কোনো দুর্গাপূজার সময় ঘুরছি না একটা পৌষকালী পূজাতে ঘুরছি। আপনাদের এই প্যান্ডেলে হাজির হয়ে যা দেখলাম তো বিয়ে বাড়ি বানিয়ে দিয়েছে মোটামুটি, একদম একদম মনে হচ্ছে যে পুরো বিয়ে বাড়ি বরযাত্রী এসে বসবো এবারে এখানে আমার অবস্থা। এত বড় একটা প্যান্ডেল করেছে মাঠের মধ্যে। তো এই জায়গাটা মানুষের নিজস্ব নিজস্ব আঙ্গিক থাকে, নিজস্ব নিজস্ব জায়গা থাকে। আমরা দেখেছি এইসব করার ক্ষেত্রে ডেফিনেটলি এলাকার মানুষের অনুদান, এলাকার মানুষের অংশগ্রহণ সেটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আমি যখন এর আগে সোদপুর গোলাঘাট আইসি ছিলাম, তখন আমি দু হাজার বাইশ সালে একটা কমপ্লেন পেয়েছিলাম যেখানে একটি খুব সাধারণ মানুষ রিক্সা চালক ছিল।